নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের চারাপোনা মাছের ঝাল করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আধা কেজি চারাপোনা মাছ নিয়েছি। আর মাছগুলো আমি কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আমি ছোটো সাইজের 4টি আলু। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। মাছগুলো এবারে আমি মেখে নেব। বন্ধুরা, মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। কড়াই চাপিয়ে দিয়েছি, ভালো করে আমি কড়াই গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, যাতে করে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো 2 চামচ দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আরও অল্প করে জল দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে আরও অল্প করে তেল দিয়ে দেব। ফোড়নে কালো জিরা দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। ফোড়ন দিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পরে আমি একটু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, চারাপোনা মাছের ঝাল এভাবে বানালে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আপনারা কিন্তু একটিবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। বন্ধুরা, আলুগুলো মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
আলুগুলো চেক করে নেব ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে বয়েল হয়ে গেছে। বন্ধুরা, আমি এই পরিমাণ ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ঝোল রাখবেন। এদিকে রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।